নমস্কার বন্ধুরা, সাধারণত আপার প্রাইমারিতে প্যারাটিচারদের রিজার্ভেশন রয়েছে এবং টেন পার্সেন্ট রিজার্ভ সিটে প্যারাটিচারদের রিক্রুটমেন্ট হওয়ার কথা। দু হাজার ষোলো সালে এসএসসি রিক্রুটমেন্ট যে রুল বেরিয়েছিল আপারের, সেই রুল অনুযায়ী কিন্তু প্যারাটিচাররাই টেন পার্সেন্ট রিজার্ভেশন পেতে পারেন। যদিও এখনো পর্যন্ত প্যারাটিচারদের এই টেন পার্সেন্ট রিজার্ভ ভ্যাকেন্সিতে রিক্রুটমেন্ট হয়নি। দু হাজার পঁচিশ সালে এসএসসি যে রিক্রুটমেন্ট রুল তৈরি করেছে সেটা একসাথেই নাইন টেন ইলেভেন টুয়েলভের সাথে আপার প্রাইমারি রয়েছে, সেখানে কিন্তু প্যারাটিচারদের রিজার্ভেশনের কোনো কথা বলা নেই। ভ্যাকেন্সি সম্পর্কে ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি, ফাইনাল ভ্যাকেন্সি এ সমস্ত কথা বলা আছে, কিন্তু প্যারাটিচারদের রিক্রুটমেন্ট রুলস দু হাজার ষোলোতে যেরকম উল্লেখ করা ছিল ইনফরমেশন রিগার্ডিং ভ্যাকেন্সিস, তাতে উল্লেখ করা ছিল the state government may by notification earmark up to ten percent of total vacant post with a view to provide adequate representation of the parateachers without disturbing hundred point roster. এই রকম কোনো কথা কিন্তু বলা নেই। যেহেতু দু হাজার পঁচিশ এই গেজেট নোটিফিকেশন প্রকাশের সাথে সাথেই ষোলো এই নোটিফিকেশনের কোনো ভ্যালিডিটি আর থাকে না। ষোলো সালের যে গেজেট ছিল তার ভ্যালিডিটি শেষ হয়ে যায় এবং এই গেজেট অনুযায়ী রিক্রুটমেন্ট হওয়ার কথা এখন থেকে আপার প্রাইমারিতে। তাই প্যারা টিচারদের ক্ষেত্রে কিন্তু এই টেন পার্সেন্ট রিজার্ভেশন ভ্যাকেন্সি যেটা ছিল, রিজার্ভ সিট যেটা ছিল, সেটা কিন্তু আর থাকছে না যদি না এই গেজেট নোটিফিকেশনের কোনো অ্যামেন্ডমেন্ট হয়। পাশাপাশি তাহলে প্যারা টিচারদের জন্য কি কোনো সুবিধাই থাকছে না? না, প্যারা টিচারদের জন্য যে সুবিধাটা আপার প্রাইমারিতে থাকবে সেটা হচ্ছে টেট কোয়ালিফাই অবশ্যই হতে হবে প্যারা টিচারদের। পাশাপাশি আরেকবার ওএমআর বেসড পঁচিশ নম্বরের একটা পরীক্ষা বসতে হবে। বসার পর এই প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স এখানে ফাইভ মার্কস থাকবে, যেখানে প্রতি বছরের জন্য এক নম্বর, অর্থাৎ প্যারা টিচাররা পনেরো কুড়ি বছর কাজ করেছেন সকলেই কম বেশি, তো সেখানে পাঁচ নম্বর তারা মাত্র পাবেন, বাকি আর কোনো সুযোগ সুবিধা তাদের ক্ষেত্রে থাকছে না upper primary S S C recruitment gazette notification অনুযায়ী। এখন আমরা দেখেছি যে এডুকেশন পলিসিতে প্যারা টিচারদের জন্য বিশেষ কথা বলা হয়েছে। মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী যখন সরকারে এসেছিলেন তখন তিনি বলেছিলেন একটা রিজার্ভেশন দিয়ে বা একটা প্রক্রিয়ার মাধ্যমে ধীরে ধীরে প্যারা টিচারদের পার্মানেন্ট পোস্টে নিয়ে আসবেন, তাদের সহশিক্ষকের মতো স্কেল হবে। এইরকম আশা বেশ কিছু ক্ষেত্রে জেগেছিল, কিন্তু সেগুলো বাস্তবে পূরণ হয়নি। এখন দেখার প্যারা টিচারদের বেশিরভাগেরই বয়স হয়ে গেছে। শুধু এই রিজার্ভেশন দিলে বা পাঁচ নম্বর দিলে প্যারা টিচারদের সমস্যা মিটবে না, বয়সের ক্ষেত্রে অনেকের বয়স পেরিয়ে গেছে। এখন যারা সহশিক্ষক চাকরি হারিয়েছেন তারাই দেখছেন যে কি বিড়ম্বনার মধ্যে পড়েছে তারা। একটা চাকরি তাদের ছিল, যোগ্য হয়েও আবার তাদের বসতে হচ্ছে পরীক্ষায়। তারা অনেকেই বলছেন যে দশ বছর আগের পরিস্থিতি আর নেই, সংসার সামলে তাদের চাকরি কর্মস্থলের কাজ করে তাদের পক্ষে সম্ভব হবে কি আগের মতো ফ্রেশারদের সাথে কম্পিট করা? প্যারা টিচাররা কিন্তু এই বছরের পর বছর এসএসসি দেখেছেন, একই রকম সমস্যায় তারা পারেননি এবং অনেকেরই বয়স পঞ্চাশ পেরিয়ে গেছে। তো ফলে প্যারা টিচারদের পক্ষে পরীক্ষা দিয়ে রিক্রুটমেন্ট পাওয়া বেশ কঠিন। রাজ্য সরকারকে নতুন করে ভাবতে হবে প্যারা টিচারদের জন্য এবং তাদের অন্তত আপাতত একটা সম্মানজনক ভাতা, রেমুনারেশন বা অনারেরিয়াম যাই বলেন দিতে হবে। যে নামই আপনি আপনারা দেন, দিয়ে তাদের সম্মানজনক পঁচিশ তিরিশ হাজার টাকা অন্তত মিনিমাম দিতে হবে। চব্বিশ সালের পয়লা মার্চ দু হাজার চব্বিশ সমস্ত কন্ট্রাকচুয়াল এমপ্লয়ীদের জন্য যে গেজেট নোটিফিকেশন হয়েছিল, সেই গেজেট নোটিফিকেশনের আওতায় প্যারাটিচারদের আনা গেলে আপাতত তাদের অনেকটাই সমস্যার সুরাহা হবে। প্যারাটিচারদের দিয়ে কিন্তু স্কুলের শূন্য পদের অনেকটাই পূরণ করে কাজ করা হয়, অনেকটাই সাহস স্বাভাবিক সহশিক্ষকদের মতোই কাজ করা হয়। কোনো কোনো ক্ষেত্রে স্থানীয় হওয়ার জন্য তাদের অনেক বাড়তি দায়িত্বও পালন করতে হয়, সেটা তাদের বিদ্যালয়ের প্রধানরা খুব ভালো করেই জানেন। যার জন্য বিভিন্ন বিদ্যালয়ের প্রধানরা কিন্তু বিভিন্ন সাক্ষাৎকার দিচ্ছেন। ছোট ছোট ভিডিও ক্লিপ আমরা সমাজ মাধ্যমে দেখতে পাচ্ছি যে প্যারা টিচাররা কিভাবে তাদের এই স্কুলগুলোতে সার্ভিস দিয়ে চলেছেন দিনের পর দিন সামান্য স্যালারিতে, স্যালারি বলতেও লজ্জা লাগে। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্যারা টিচারদের উন্নয়ন আশু প্রয়োজন। বিভিন্ন স্তর থেকে বিভিন্ন আশার বাণী আসছে, আমাদের চ্যানেলেও আমরা সেগুলো আপনাদের সামনে রেখেছি। রেখেছি মানে যেহেতু খবর আছে, কেউ বলছেন, তার দায়িত্বে তিনি বলছেন, আমরা কিন্তু সেগুলো সব রেখেছি। যে কোনো প্যারা টিচার নেতৃত্বের তরফ থেকে কোনো সাক্ষাৎকার বা ভিডিও বার্তা এলে আমরা আমরা চ্যানেলের তরফ থেকে উপস্থাপন করি, কিন্তু দর্শকদের বেছে নিতে হবে যে তারা কতটা বিশ্বাস করবেন কি করবেন না। আমরাও আপনাদের মতোই এই চ্যানেলের তরফ থেকে আমরা যে ভিডিওগুলো প্রকাশ করি আপনাদের মতোই কিছুটা বিশ্বাস হয়, কিছুটা অবিশ্বাস কাজ করে। যতক্ষণ না বাস্তবে প্রতিফলন দেখছি ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করা যায় না। আবার এই খবরগুলোকে একদম এড়িয়েও যাওয়া যায় না, আপনাদের সামনে রাখতে হয়। সবটাই আপনাদের ওপর। আর সরকার সরকারকে অবশ্যই অনুরোধ যে প্যারা টিচারদের একটু দেখুন, তাদের এই দুর্দশা দূর করুন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।